আজ আপনাদেরকে গড়িয়া স্টেশন থেকে মাত্র 10 মিনিটের পায়ে হাঁটা পথের মধ্যে আড়াইতলা একটি রেডি টু মুভ বাড়ির ভিডিও শেয়ার করব। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া এরিয়ার মধ্যে এবং গড়িয়া স্টেশনের কাছাকাছি একটি দোতলা বা আড়াইতলা রেডি টু মুভ বাড়ির সন্ধানে ছিলেন, তাদেরকে বলবো এই ভিডিওটি আপনারা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। একদম দেখুন, আউটসাইড সুন্দর করে কালার কমপ্লিট করা রয়েছে এবং আপনারা চাইলে কিন্তু গ্রাউন্ড ফ্লোরটা রেন্ট পারপাসেও ইউজ করতে পারবেন। একদম সরাসরি কিন্তু এই বাড়িটি আপনারা মালিকের থেকে পাচ্ছেন। ইস্ট ফেসিং প্রপার্টি রয়েছে। এই একটা এন্ট্রি গেট আপনারা পাচ্ছেন, আর এই রয়েছে আরও একটি এন্ট্রি গেট। পুরো সীমানা কিন্তু বাউন্ডারি ওয়াল করে ডিমার্কেশন করা রয়েছে। আপনাদের এসে কিন্তু একটা টাকা কোনো কিছুতে আর বাড়তি খরচ করতে হবে না, একদম রেডি টু মুভ প্রপার্টি রয়েছে। তো চলুন বন্ধুরা, বাড়িটির ছাদ থেকে কিন্তু আপনাদের আমি দেখানো শুরু করব, একদম স্কিপ করবেন না। আমি চলে এসেছি বাড়িটির একদম ছাদে। দেখতেই পাচ্ছেন আশেপাশেও প্রচুর এরকম দোতলা আড়াইতলা বাড়িঘর রয়েছে। আর বন্ধুরা, আপনাদের কিন্তু জানিয়ে রাখি, গড়িয়া এরিয়ার মধ্যে এরকম কিন্তু প্রচুর দোতলা আড়াইতলার বাড়ির ভিডিও খুব শীঘ্রই এবার চ্যানেলে পরপর আসতে চলেছে। তো আপনারা যারা গড়িয়া এরিয়ার মধ্যে একটু সস্তায় দোতলা আড়াইতলা এরকম বাড়ির সন্ধানে রয়েছেন, অবশ্যই LAND SALE SS চ্যানেলটিকে আপনারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন, যাতে প্রপার্টির ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশানটি সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায় এবং কোনো প্রপার্টির আপডেট আপনাদের হাতছাড়া না হয়। এই যে দেখতে পাচ্ছেন আড়াইতলা করা রয়েছে। এই ছাদে কিন্তু খুব সুন্দর একটি ঠাকুর ঘরও করা রয়েছে, যেটা সুন্দর করে মার্বেল এবং টাইলসের কাজ করা রয়েছে। এবং বাড়ির সামনে রাস্তাটা কিন্তু 8 ফিট চড়া কংক্রিট ঢালাই রাস্তা রয়েছে। আপনাদেরকে আমি ভালোভাবে বলে দিচ্ছি, আপনারা সব কিছু একটু ভালোভাবে শুনে নেবেন বন্ধুরা। আর এই রয়েছে কিন্তু ঠাকুর ঘরটা, যেটা আপনার কিন্তু ঈশান কোণে তৈরি করা রয়েছে। বাস্তুমতে খুবই ভালো। এরকম বাড়ি কিন্তু অনেকেই খোঁজ করেন, তাদের জন্য কিন্তু এই বাড়িটি একদমই পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছেন সুন্দর করে সব কাজ করা রয়েছে। ওয়ালে কিন্তু পুট্টি করে কালার কমপ্লিট করা রয়েছে। সিঁড়ির পাশ দিয়ে খুব সুন্দর একটা লোহার গ্রিলের রেলিং এখানে করা রয়েছে। আর এখানে কিন্তু একটা বেডরুমের অপশানও রয়েছে, সাথে একটা অ্যাটাচড ওয়াশরুমও কিন্তু এখানে রয়েছে। আপনাদেরকে জানিয়ে দিই, এই বাড়িটিতে কিন্তু টোটাল 5টা মতন আপনারা বেডরুম পেয়ে যাচ্ছেন। গ্রাউন্ড ফ্লোরে দুটো বেডরুম, সাথে কিচেন, ওয়াশরুম এবং একটা open living cum dining space. First ফ্লোরেও একদম সেম রয়েছে। আর এটা কিন্তু আপনার একদম টপ ফ্লোরে রয়েছে একটা বেডরুম, সাথে একটা অ্যাটাচড ওয়াশরুম, যেটা কিন্তু আপনার ওয়েস্টার্ন কমপ্লিট করা রয়েছে। সুন্দর করে কিন্তু ফ্লোরে এবং ওয়ালে টাইলস এবং মার্বেলের কাজ এখানে করা রয়েছে। একদম রেডি টু মুভ প্রপার্টি রয়েছে বন্ধুরা, সরাসরি আপনারা মালিকের থেকে পাচ্ছেন। ব্রোকারেজ প্রপার্টি রয়েছে।
সব কিছু আপনাদের আমি দেখাবো, একদম স্কিপ করবেন না। কত কি মালিক মূল্য রেখেছে সবই বলে দেবো। ঠাকুর ঘরটা আবার একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, দেখুন সুন্দর করে এখানে ফ্লোরে এবং ওয়ালে কিন্তু টাইলস এবং মার্বেলের কাজ করা রয়েছে। খুবই সুন্দর একটা ঠাকুর ঘর এখানে রয়েছে। এবার আমি চলে যাব বাড়িটির একদম ফার্স্ট ফ্লোরে, আপনারা একদম স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। আর আপনারা যারা গড়িয়া এরিয়ার মধ্যে একটু কম বাজেটের মধ্যে ভালো বাড়ি চাইছেন, মোটামুটি আপনাদের যাদের বাজেট রয়েছে 60 থেকে 70 বা 80 লাখের মধ্যে, তাদেরকে বলবো আপনারা আসুন, ডিরেক্ট এসে ভিজিট করে যান ভিডিও আপলোড করার আগে, কারণ চ্যানেলে ভিডিও আপলোড করলে কিন্তু সেই বাড়ি বেশি দিন থাকবে না, শীঘ্রই সেল হয়ে যাবে। আর এই রয়েছে কিন্তু আপনার ফার্স্ট ফ্লোরের ওপেন একটা লিভিং কাম ডাইনিং স্পেস, এবং এদিকটায় কিন্তু রয়েছে আপনার কিচেন রুমটা, যেটা আপনার মডিউলার কিচেন করা রয়েছে। ওয়ালে সুন্দর করে টাইলসের কাজ করা রয়েছে, চিমনির পয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে, দেখতেই পাচ্ছেন। ওয়ালেও কিন্তু সুন্দর করে পুট্টি করে কালার কমপ্লিট করা রয়েছে। ফ্লোরটা কিন্তু পুরোটাই মার্বেলের কাজ করা রয়েছে। খুবই সুন্দর একটা বাড়ি রয়েছে। আর এখানে একটা বেসিনের পয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে। আর এই রয়েছে ফার্স্ট ফ্লোরের কমন ওয়াশরুম, যেটা আপনার ওয়েস্টার্ন কমপ্লিট এখানেও করা রয়েছে, গিজারের পয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে। আর এই ফার্স্ট ফ্লোরেও কিন্তু টোটাল দুটো বেডরুম রয়েছে এবং অ্যাটাচড কিন্তু একটা খুব সুন্দর ব্যালকনি আপনারা পাচ্ছেন, যেটা কিন্তু আপনার দুটো বেডরুম থেকেই যাতায়াত করতে পারবেন। আর এই বেডরুমগুলি কিন্তু যথেষ্ট স্পেসিয়াস বেডরুম রয়েছে, 12 বাই 14 এরকম সাইজের এক একটা বেডরুম রয়েছে। আর এই রয়েছে কিন্তু আপনার অ্যাটাচড একটা ব্যালকনি, যেটা আপনারা দুটো রুম থেকেই যাতায়াত করতে পারবেন। দেখুন স্লাইডার জানালা এখানে বসানো রয়েছে, লোহার গ্রিল এখানে বসানো রয়েছে। খুবই সুন্দর একটা সাজানো গোছানো প্রপার্টি কিন্তু আপনারা পাচ্ছেন গড়িয়া স্টেশন থেকে মাত্র 10 মিনিটের পায়ে হাঁটা পথের মধ্যে। আর আপনারা কেমন লোকেশনে জমি বা বাড়ির সন্ধানে রয়েছেন সেটা কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, বা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করেও আপনারা জানাতে পারেন। আর বন্ধুরা, এই রয়েছে কিন্তু ফার্স্ট ফ্লোরের সেকেন্ড বেডরুমটা। এটাও কিন্তু যথেষ্ট স্পেসিয়াস একটা 12 ইন্টু 14 সাইজের একটা বিগ বেডরুম রয়েছে। এবার আমি চলে যাব বাড়িটির একদম গ্রাউন্ড ফ্লোরে। এই পজিশান থেকে আরও একবার একটু দেখে নিন ডাইনিং স্পেসটা, যথেষ্ট বড় একটা ডাইনিং স্পেস রয়েছে।
তো চলুন বন্ধুরা, এবার গ্রাউন্ড ফ্লোরে যাওয়া যাক। আর গ্রাউন্ড ফ্লোরে যেতে যেতে আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা যারা প্রপার্টি সেল করাতে চাইছেন আপনারা কিন্তু ডিরেক্ট আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আপনাদের প্রপার্টি কিন্তু আমরা সেল করিয়ে দেবো। আর বন্ধুরা আপনাদেরকে বলে দিই, এই গ্রাউন্ড ফ্লোরটা কিন্তু অলরেডি মালিক রেন্টে দিয়ে রেখেছে, সেই কারণে কিন্তু গ্রাউন্ড ফ্লোরটা আপনাদেরকে এই মুহূর্তে আমি ভেতর থেকে দেখাতে পারবো না। আপনারা যখন ভিজিট করতে আসবেন তখন কিন্তু অবশ্যই এই রুমগুলি ভেতর থেকে দেখানোর আমরা ব্যবস্থা করে দেবো। আর এই বাড়িটির প্রাইস সম্পর্কে এবারে একটু আপনাদেরকে আমি জানিয়ে দেবো। টোটাল 1 কাঠা 10 ছটাক বাস্তু রেকর্ডের জমিসহ এই আড়াইতলা বাড়িটির মূল্য কিন্তু মালিক 60 লক্ষ টাকা রেখেছে। আপনারা আসুন, সরাসরি একদম মালিকের সঙ্গে বসে দাম দর নিয়ে কথাবার্তা বলে নিতে পারবেন। কোনো রকম থার্ড পার্সনের সঙ্গে দাম দর নিয়ে কথাবার্তা বলতে হবে না। আর এই রয়েছে কিন্তু আপনার গ্যারেজ পোর্শনটা, আপনাদের টু হুইলার গাড়ি থাকলে কিন্তু এখানে রাখতে পারবেন। আর বাড়ির সামনে যেহেতু 8 ফিট চওড়া রাস্তা রয়েছে, আপনারা কিন্তু ফোর হুইলার নিয়ে এখানে আসতে পারবেন না। আর এই বাড়িটি থেকে যদি আপনারা 2 মিনিট পায়ে হেঁটে যান, গড়িয়া মেন রোডে কিন্তু আপনারা পৌঁছে যেতে পারবেন। এবং গড়িয়া স্টেশন কিন্তু মাত্র 10 মিনিটের পায়ে হাঁটা পথের ডিস্টেন্স রয়েছে এই বাড়িটি থেকে। খুবই সুন্দর একটা ভালো লোকেশানে এই বাড়িটি রয়েছে গড়িয়া এরিয়ার মধ্যে। আর বাড়ির সামনে এই যে দেখতে পাচ্ছেন 8 ফিট চওড়া কংক্রিট ঢালাই রাস্তা রয়েছে এবং ড্রেনের সুবিধাও কিন্তু এখানে রয়েছে। এবার এই পজিশন থেকে বাড়ির ভিউটা একটু দেখে নিন বন্ধুরা। পুরো আউটসাইড সুন্দর করে কালার কমপ্লিট করা রয়েছে। তো আপনাদের যাদের এই বাড়িটি পছন্দ হয়েছে, আর বেশি দেরি না করে আমাদের সঙ্গে যোগাযোগ করে চলে আসুন বাড়িটি ভিজিট করার জন্য। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।